উত্তরবঙ্গে দলীয় সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনার প্রতিবাদে ঝাড়গ্রামের গুপ্তমণিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি করল বিজেপি। নাগরাকাটায় দুর্গত এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়েন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। বিক্ষোভকারীদের ছোড়া ইটে চোখের নিচে হাড় ভেঙে গিয়েছে খগেন মুর্মুর, এমনটাই দাবি বিজেপির। মঙ্গলবার তারই প্রতিবাদে পথ অবরোধ কর্মসূচিতে নামেন বিজেপির কর্মীর সমর্থকরা। সোমবার বিপর্যস্ত উত্তরবঙ্গে দুর্গতদের ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনার প্রতিবাদে ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানো হয়। পরে অবরোধ তুলে নেওয়া হয়েছে।
আজকে আমাদের জেলা নেতা ত্রিপতি সিট মহাশয়ের নেতৃত্বে এবং আমরা সকলের সহযোগিতায় আমরা আজকে উপস্থিত হয়েছি গুপ্তমণিতে। আমাদের গোপী মন্ডল ফাইভ মন্ডলে আমরা উপস্থিত হয়েছি। আজকের কর্মসূচি নিয়ে আমাদের জেলা নেতা ত্রিপতি সিট মহাশয় কিছু কথা বলবেন।
আজকে আমাদের গতকাল দার্জিলিংয়ে মাননীয় চিফ হুইপ শঙ্কর ঘোষ বিধায়ক এবং আমাদের রাজ্যসভার সাংসদ সম্মানীয় খগেন মুর্মুর উপরে তৃণমূলের গুন্ডা বাহিনীর যে আক্রমণ, সে আক্রমণের প্রতিবাদে সারা রাজ্যব্যাপী বিজেপির এই অবস্থান কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি চলছে। সেই সূচি অনুযায়ী রাজ্যের নির্দেশ অনুসারে আমাদের ঝাড়গ্রাম জেলার গুপ্তমণিতে আমাদের দুই মণ্ডল গোপী থ্রি এবং গোপী ফাইভ মণ্ডল, দুই মণ্ডল সভাপতি আমাদের কার্যকর্তা ধর্মেন্দ্র আছেন, সঞ্জিত দা আছেন, আমাদের গোপী মণ্ডল সভাপতি, তিন মণ্ডল সভাপতি শুভঙ্কর দা, তো সমস্ত কার্যকর্তার নেতৃত্বে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ হলো এবং পুলিশ এসে আমাদের আশ্বাস দিয়েছে যে ভবিষ্যতে এরকম কোনো হামলা না যাতে না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং আমরা পরিষ্কার জানিয়েছি এরপর যদি আমাদের কোনো কার্যকর্তা, শুধু এমএলএ এমপি নয়, কোনো কার্যকর্তার উপর যে আক্রমণ হয় তাহলে কিন্তু বিজেপি কর্মীরা সমস্ত রকম মানে সমস্ত রকম সহাবস্থান করতে বাধ্য থাকবে। প্রয়োজনে ফাঁড়ি, থানা, এসপি, ডিএম সমস্ত কিছু ঘেরা হবে। প্রয়োজনে এনএইচ সিক্স যা এখন এনএইচ ফোরটি নাইনে রূপান্তর হয়েছে, টোটাল আমরা অবরুদ্ধ করে দেবো। আজকে আমরা শুধুমাত্র একটু বার্তা দিলাম যে আজকে আমাদের এমএলএ এমপিদের উপর আক্রমণ হলে আমরা পথে নামবো, পথে নামছি। ভবিষ্যতে এরকম হয় সাধারণ কর্মীর উপর আক্রমণ হলেও কিন্তু আমরা পথে নামবো এবং টোটাল এই রাজ্যকে অচল করে দেবো আমরা। বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।